ষষ্ঠ দফার নির্বাচন পঁচিশে মে। আগামীকালই শেষ হচ্ছে ওই দফার প্রচারের সময়সীমা। আগের দিনও প্রচারে খামতি দিলেন না বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকার। সাত সকালে বাঁকুড়ার খ্রিস্টান কলেজের মাঠে হাজির হয়ে জনসংযোগ সারলেন তিনি। নির্বাচনের প্রার্থী হিসেবে নাম ঘোষণার পর গত দু মাসেরও বেশি সময় ধরে নিজের লোকসভা কেন্দ্রের নিবিড় প্রচার চালাচ্ছেন বাঁকুড়া লোকসভার বিজেপি প্রার্থী সুভাষ সরকার। প্রচারের একেবারে শেষ ল্যাপেও প্রচারে খামতি রাখতে নারাজ তিনি। আজ সাত সকালেই দলের অনুগামীদের সঙ্গে নিয়ে বাঁকুড়া শহরের খ্রিস্টান কলেজ মাঠে হাজির হন তিনি। প্রাতঃভ্রমণকারীদের সাথে শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে জনসংযোগ সারেন তিনি।
সমস্ত স্তরের মানুষের সঙ্গে যোগাযোগ করা উচিত। তাই আজকে মানে অন্তিম প্রচারের আগের দিন মাঠে যারা প্রাতঃভ্রমণকারী তাদের মধ্যে কথা বলতে এসেছি এবং সেখানেও দেখলাম একই রকম ভাবে সারা। আমি কিছু বলার আগেই তারা বলছে জুন মাসে দিল্লি যাচ্ছেন। ঠিক এইভাবে মানে মানুষ একেবারে তৈরি করে নিয়েছে কাকে ভোট দেব। তবু স্বাভাবিকভাবেই আমার দেখা করা উচিত, আমার কথা বলা উচিত। আর এর সঙ্গে সঙ্গে গ্রামের মানুষের আবেগও তো আরো বেশি ভীষণ। তারা একেবারে নিজে হাতে মালা তৈরি করে দাঁড়িয়ে আছে, উলুধ্বনি শঙ্খধ্বনি এ সমস্ত করছে, নিজেরাই চন্দন বেটে নিয়ে এসছে, প্রদীপ জ্বালিয়ে নিয়ে এসছে অদ্ভুতভাবে।
আজ সাত সকালে কেন মাঠের মধ্যে?
সাত সকালে মাঠে এই জন্যই যে এখানে যারা আসেন তারা কি ভোটার্স, তাদের সঙ্গে অনেকের কথা হয়। কাজে এটা প্রতিবারই আসি, এবারও তাই এসছি তাদের সঙ্গে যোগাযোগ করতে এবং তারাও খুব উৎসাহী।
হ্যাঁ, ডাক্তারবাবু, বলছি যে বাঁকুড়া লোকসভা কেন্দ্রে তেরো জন প্রার্থী, লড়াইটা কি কঠিন মনে হচ্ছে?
না না, কঠিন কোথায়, গতবারের থেকে তো সহজ মনে হচ্ছে এবং ব্যবধানটা বাড়বে। গতবারে অনেক হেভিওয়েট প্রার্থী ছিলেন প্রতিদ্বন্দ্বিতায় সুব্রত মুখার্জি, আর এবারে যিনি আছেন তাকে তো তার নিজের দলের লোকেরাই পছন্দ করছে না। আর তার সঙ্গে সঙ্গে মানে তিনি নিজের ভোটটাই নিজেকে দিতে পারবে না, এর থেকে আর দুঃখের কিছু আছে? আমি জানি না কেন উনি এই ব্যবস্থাটা করেননি,
আপনার বিরুদ্ধে দাঁড়িয়েছেন আপনার দলেরই একজন প্রাক্তনী।
কোনো গুরুত্ব নেই।
বলছি, গতকাল গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় গাছে বেঁধে রাখার নিদান দিয়েছেন, কি বলবেন?
<laughs> যে যাকে সুপ্রিম কোর্টে রক্ষা কবচ নিয়ে ঘুরতে হচ্ছে, যে কোনো দিন জেলের ভাত খাওয়ার জন্য হাত ছানিয়ে আসতে পারে, তার এ সমস্ত কথার কোনো গুরুত্ব আছে?
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়।
ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে, পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.